কি কি দিছেন?
খুদ আছে, ভুসি আছে, ফিট আছে।
বর্তমান ছাগল প্রজনন করতে কত টাকা নিচ্ছেন?
একশো টাকা দেড়শো।
সকাল টাইমে ছাগলটা প্রজনন করলে এটার বাচ্চা কত পার্সেন্ট আসে ভাই?
ভালো হয়। এটারও ভাই তিরিশ পার্সেন্ট।
তো কি লক্ষণ দেখে বুঝবে যে ছাগলটা হিটে আসছে? যে একটি ছাগল হিটে আসার কতক্ষণ পরে নিয়ে আসতে হয়?
ছাগলগুলো
প্রজনন করে বাড়িতে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে যে ভুলগুলো করা যাবে না, অনেকটা পার্থক্য।
না।
তো আসলে এটা কি আপনি গ্যারান্টি দিচ্ছেন যে এই পার্সেন্টেজ আসে?
হ্যাঁ, গ্যারান্টি। এটা গ্যারান্টি।
প্রজনন করে নিয়ে যাওয়ার পর দেখা যায় যে আবারও কয়েকদিন পরে এই ছাগলটা আবার হিটে আসে, এটা কি ভুলের কারণে? সম্মানিত দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন উন্নত জাতের সেই পাঠাগুলো। এখানে উন্নত জাতের পাঠাগুলো দিয়ে শান্ত ভাই ছাগলগুলো প্রজনন করে দিচ্ছে এবং আপনাদের এই ছাগলগুলো প্রজনন করবেন তো কিভাবে প্রজনন করতে হয়, আপনাদের ছাগল কখন হিটে আসছে, কি লক্ষণ দেখে বুঝবেন ছাগল হিটে আসছে, এবং ছাগল প্রজনন করে বাড়িতে নিয়ে যাওয়ার পরে কি সেই করণীয় রয়েছে যে ভুলগুলো করা যাবে না, আপনারা কত পার্সেন্টেজ বাচ্চা পাবেন কোন জাতের ছাগল দিয়ে প্রজনন করলে, কিভাবে ছাগল প্রজনন করলে আপনাদের ছাগলগুলো উন্নত জাতের বাচ্চা পাবেন। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কার্যকরী। আজকে আমরা চলে আসছি পশ্চিম ছাতনা এবং পূর্ব ছাতনা ইউনিয়নের মধ্যে এই গ্রামটি শান্ত ভাইয়ের পাঠাবাড়ি খামারি। এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে আসে এই পাঠাবাড়ি খামার বাড়িতে। তো এখানে ছাগলগুলো প্রজনন করে নিয়ে যায়। এখানে ছাগলগুলো দেখতে পাচ্ছেন পিছনে অনেক অনেক ছাগল, পাঠাগুলো, এগুলো দিয়ে প্রজনন করা হয়। তাহলে চলুন আমরা দেখে আসি। দর্শক, এই দেশি ছাগল দেখুন, এটা হিটে আসছে এবং প্রজনন করতে নিয়ে যাওয়া হবে পাঠাবাড়ি খামার বাড়িতে। তো ছেড়ে দিচ্ছে, একা একা যাচ্ছে ছাগলটা। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ছাগলটা হিটে আসছে গতকালকে। আর ছাগল হিটে আসলে দর্শক আপনারা সাথে সাথে নিয়ে যাবেন না, এটা ডাক চব্বিশ ঘন্টা থাকে। হ্যাঁ, চব্বিশ ঘন্টা পর আপনি নিয়ে যাবেন, ভালো হবে। এবং বেশির বেশিরভাগ টাইম হচ্ছে সকাল টাইমে, সকাল টাইমে ছাগলটা প্রজনন করলে ভালো হয় এবং সঠিক প্রজননের সঠিক বাচ্চাগুলো পাওয়া যায়। যেমন দেশি ছাগলটাকে আপনারা উন্নত জাতের হরিয়ানা, তারপরে আপনার সাহিওয়াল, আরও জাত রয়েছে উন্নত জাতের, সেগুলো দিয়ে প্রজনন করবেন। তো দর্শক, আপনার যে কাঙ্ক্ষিত ছাগলটা হিটে আসে কি লক্ষণ দেখে বুঝবেন? এখানে কয়েকটা বিষয় লক্ষণ রয়েছে। যেমন কত ছাগল দেখবেন যে ভেবাবে, চেঁচাবে, আবার দেখবে যে লেজ নাড়াবে, মল ভাঙবে।
ছাড় দাও।
হ্যাঁ, এই লক্ষণগুলো দেখলে বুঝবেন যে আসলে ছাগলগুলো হিটে আসছে। এখানে হ্যাঁ নিয়ে যাওয়া হচ্ছে। তো এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে ছাগল হিটে আসলে, গরু হিটে আসলে প্রজনন করতে নিয়ে আসে আমাদের গ্রামের। এটা হচ্ছে পশ্চিম ছাতনা ইউনিয়ন, আর আরো অনেকে আসছে। এই যে ছাগল দিয়ে আজকে ভরপুর হয়ে গেছে। তো আমরা চলে আসলাম সেই ভাইরাল আমাদের গ্রামের শান্তর পাঠর খামারে, শান্ত পাঠা খামারে।
নিচে দেখ দেখ
এই দেখেন উন্নত জাতের ছাগল, আসলেই খুব ভালো।
হ্যাঁ, ছোট দিয়ে চলবে না, বড়টা দিয়ে লাগে, বড়টা দিয়ে লাগে।
ছোটটা চলবে না, ছোটটা চলবে না, ছোটটাই দেখেন জায়গা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেকটি ছাগল আসছে। তো দর্শক, এই যে ছাগলটা নিয়ে যাওয়া হচ্ছে, এটা দিয়ে দেওয়া হবে। তো প্রথমে একটা নিয়ে যাওয়া হচ্ছে, দেখি। হুম, হয়েছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ছাতনাই বালাপাড়া।
ছাতনাই বালাপাড়া।
জি
এত দূর থেকে আসছেন। এই ছাগল আপনার হিটে আসছে কখন?
জি, কালকে সকালে।
কালকে।
জি,
তাই হিটে আসার কতক্ষণ পরে আনলে ভালো হয় ছাগল?
হিটে আসার মানে আজকে হিটে আসলে পরের দিন দেখাইলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ধন্যবাদ। তো এখানে আরেকটি ছাগল আনা হয়েছে, বেশ বড় পাঠা।
হবে।
তো শান্ত ভাই, এটা কি কি জাতের ছাগল? এটা
ভাই এটা হরিয়ানার।
হরিয়ানা। হরিয়ানা পার্সেন্টেজ কিরকম আসে এই যে দেশি ছাগলটা দিলেন যে?
হুম, এটা পঁচিশ পার্সেন্ট আসবে।
পঁচিশ পার্সেন্ট আসবে। তো দর্শক, এই দেশি ছাগল উন্নত জাতের যে হরিয়ানা ছাগলটা দিয়ে দেওয়া হলো, এটা পঁচিশ পার্সেন্ট আসবে ইনশাআল্লাহ বাচ্চা। তো সঠিক বাচ্চাগুলো পেতে হলে অবশ্যই উন্নত জাতের ছাগলগুলো দিয়ে প্রজনন করবেন। তো একের পর একে আসতেছে সিরিয়াল ধরা এখানে। তো ভালো একটি পাঠাবাড়ি খামার বাড়ি, এখানে ছাগল নিয়ে এসে দূর দূরান্ত থেকে বালাপাড়া ইউনিয়ন থেকে আসছে।
লাল নাই, লাল নাই, কালা আছে, সাদা।
হ্যাঁ, ওনার ছাগলটাকে প্রজনন করলেন এবং আর একটি এখানে আনা হয়েছে। তো এই ছাগলটা আবারও আরেকটি ছাগলকে প্রজনন করবে, ছাগল নিয়ে আসতেছে। এখানে বেশ অনেকটি কিন্তু পাঠা রয়েছে, যে পাঠাগুলো উন্নত জাতের, সে পাঠাগুলো দিয়ে দেখানো হয়।
সঠিক প্রজননগুলো করা হয়। এখানে এক কথায় ভাই সকাল থেকে সিরিয়াল ধরে বিভিন্ন দূর দূরান্ত থেকে আসে ছাগল নিয়ে। এই যে এখানে আরেকটি জাতের ছাগল নিয়ে আসা হলো, পাঠা। তো এটা এখন দেওয়া হবে, এটা ধরান লাগবে ওই যে ইয়ে ছাগল ফাঁস নাগো নাকি ঘুরতেছে খালি।
হ্যাঁ ধরো রে ছাগলটা ধরো। আরে পাড়াটাই প্যাস করছে।
তো আপনারা একটা শখের ছাগল পালেন, যদি ছাগলটা বাচ্চা না পান, ঠিক আছে, তাহলে কিন্তু ছাগল পেলে কোনো লাভ নাই। ওই যে আরেকটা আসছে দর্শক, একের পর এক আসতেছে।
আরেকটা ছাগল চলে আসছে, একের পর এক আসতেইছে।
তো এখানে আসলে ছাগলগুলো প্রজনন সঠিকভাবে দেওয়া হয় বিধায় কিন্তু বিভিন্ন দূর দূরান্ত থেকে এই শান্তর খামারে চলে আসে। এই দেখেন। তো শান্ত ভাই, এটা কি জাতের? এটা
এটা রামায়ণ।
রাম, রামায়ণ বলে।
রামায়ণ।
রামায়ণ জাতের ছাগল দিয়ে প্রজনন করা হচ্ছে, দেশি ছাগল। এটার বাচ্চা কত পার্সেন্ট আসে ভাই?
এটারও ভাই তিরিশ পার্সেন্ট আসবে এটা।
হ্যাঁ, তিরিশ পার্সেন্ট আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা
হ্যাঁ, ছাগল প্রজনন করার পরে যে টেকনিক কৌশলগুলো খাটাইতে হয়। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোন ইউনিয়ন থেকে আসছেন? হ্যাঁ দেখেন টেকনিক এটা।
টেকনিক আসছে।
আপনার বাসা কোথায়?
আমাদের বাসা কালীগঞ্জে।
হ্যাঁ, কালীগঞ্জ, এই যে পশ্চিম সাতনা ইউনিয়ন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেক দূর থেকে আসছে। তো এটা কখন আসছে হিটে? কোন টাইমে আসছে হিটে?
এখানে হ্যাঁ
না না, ডাক আসছে কখন?
যা কালকে আসছে।
কালকে আসছে। তো আসলে সবাই একদিন পরে আনে দর্শক, সাথে সাথে নিয়ে আসবেন না, ছাগল প্রজনন করতে একদিন পরে আনবেন, তাহলে কার্যকরীটা হবে। এটা আরেকটা দিয়ে দেওয়া হচ্ছে, এটাকে কি জাতের বললো? হরিয়ানা। এই যে হরিয়ানা দেশি ছাগল, উন্নত জাতের পাঠা দিয়ে প্রজনন। আসলে আমরা ছাগল পালনে অনেকটাই লাভ, ছাগলে বেশি খরচ হয় না, শুধু ঘাস এমনি কাঁঠালের পাতা থেকে শুরু করে এই খাদ্যগুলো দিয়েই কিন্তু ছাগল পালন করা যায়। তো ছাগলগুলো পালন করতে অবশ্যই আমাদের যে খেয়াল রাখতে হবে কখন ছাগলগুলো হিটে আসলো। আমরা যদি প্রজনন না করি তাহলে কিন্তু আমরা বাচ্চা পাবো না, আর বাচ্চা পেলে কি হবে, লাভবান হওয়া যায়। তো এই যে হিটে আসছে, প্রজনন করতে নিয়ে আসছে, তো আপনারা অবশ্যই যে একদম ছোট ছাগলগুলো দিয়ে বড় ছাগল দিয়ে প্রজনন করবেন না, বড় পাঠা দিয়ে প্রজনন করবেন না। যে ছাগলগুলো একটু সাইজের আছে, হ্যাঁ, যে ছাগলগুলো সাইজের আছে ওই ছাগলগুলো আপনারা উন্নত জাতের পাঠা দিয়ে প্রজনন করবেন, তাহলে অবশ্যই সঠিক বাচ্চাগুলো পাওয়া যাবে।
তো এটা হচ্ছে হরিয়ানা আর ওটা হচ্ছে রামায়ণ, দুই জাতের। এবং এই যে আরেকটা আনছে, এই যে আরেকটা দিয়ে দেখানো হবে। তো আসলে প্রজনন করতে নিয়ে আসলে একটা ছাগল দিয়ে দেখানো উচিত নয়, অবশ্যই দুইটা থেকে তিনটা ছাগল দিয়ে দেখাবেন, তাহলে আপনার দেখা যায় যে একটা ছাগলের সমস্যা হলে আর একশো পার্সেন্ট আসে, গ্যারান্টি থাকে।
একশো পার্সেন্ট গ্যারান্টি থাকে।
এটা কি জাতের শান্ত ভাই?
এটা ক্রস, দেশি ক্রস,
এটা করস, এটা দেশি করস, পার্সেন্টেজ
হালকা।
হালকা আসবে। দেশি করস, হ্যাঁ, এটার পার্সেন্টেজ হালকা আসবে। আর ওই যে ওগুলো দেখতেছেন ওগুলো পঁচিশ তিরিশ পার্সেন্ট করে আসবে। তো একটু দেশি ছাগলের পেটে থেকে যদি তিরিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট বাচ্চাগুলো পাওয়া যায়, মাশাল্লাহ অনেক ভালো। এই যে ছাগলগুলো আপনারা এই যে ছাগলগুলো প্রজনন করে নিয়ে গেল, এই যে দর্শক আর একটা আসছে, ছাগলের অভাব নয়, পাঠার অভাব নাই, কোন জাতের পাঠা চান এই খামারে রয়েছে। তো দর্শক আপনারা যখন এই ছাগলগুলো প্রজনন করে বাড়িতে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে যে ভুলগুলো করা যাবে না সেই ভুলের বিষয়ে আপনাদের অবশ্যই বলবো। এখান থেকে ছাগল প্রজনন করলেন, বাড়িতে নিয়ে যেয়ে যে করণীয় রয়েছে সেই করণীয় অবশ্যই আপনাদের জেনে রাখা উচিত। এটা কোন জাতের ভাই?
এটা তো তার ক্রস,
এটা তোতার ক্রস। এটার পার্সেন্টেজ
পঞ্চাশ পার্সেন্ট আছে।
পঞ্চাশ পার্সেন্ট, মাশাল্লাহ পঞ্চাশ পার্সেন্ট পাওয়া যাবে বেশি।
এটা পার্সেন্টেজ বেশি।
এটা তোতা ক্রস, এটা অনেকটা পার্থক্য। তো আসলে এটা কি আপনি গ্যারান্টি দিচ্ছেন যে এই পার্সেন্টেজ আসে?
হ্যাঁ, গ্যারান্টি।
এটা গ্যারান্টি, মাশাল্লাহ। হ্যাঁ, শান্ত ভাই গ্যারান্টি দিয়ে দিচ্ছে এটা পঞ্চাশ পার্সেন্ট আসবে বাচ্চা। এটা তোতাপুরি ক্রস, অনেকটাই বড় সড়ো আছে, কান লম্বা এবং থোতাগুলো দেখুন একদম হরিণের মতো, পঞ্চাশ পার্সেন্ট। তো দর্শক এই শান্ত ভাইয়ের পাঠাবাড়ি খামারের যে আপডেটগুলো এবং কত টাকা করে নিচ্ছে এবং কিভাবে প্রজনন করতে হয়, কোন টাইমে প্রজনন হিটে আসে এবং কি লক্ষণ দেখে বোঝা যায়, এই বিষয়ে সম্পূর্ণ একটু যেটা আপনাদের জানাবো। এবং আর একটি আসছে, আরেকটি দিয়ে দেখানো হচ্ছে,
একটা ছাগল কয়টা দিয়ে দিতেছেন? তিনটে।
তিনটাতে দেখানো যায়, সমস্যা হয় না, ভালো হবে না?
সমস্যা হবে না? না
তো একটি ছাগলকে আপনারা তিনটি ছাগল দিয়ে দেখাতে পারবেন, একটি ছাগলকে দুইটা অথবা তিনটা ছাগল দিয়ে আপনারা প্রজনন করতে পারবেন। দেখা যায় যে একটা সমস্যা হলে একটা মিস গেলে আরেকটা আটকিবে। তো সাথে থাকবেন, আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস জানিয়ে দিব।
তো আপনারা যারা ছাগল খামারি রয়েছেন, আপনারা যারা ছাগল পালন করেন, তো আপনাদের জন্যই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আপনাদেরকে সঠিক তথ্য এবং পরামর্শগুলো আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। অবশ্যই আপনারা ছাগল পালন করে কিভাবে লাভবান হবেন এ বিষয়ে আপনাদেরকে তথ্যগুলো দিব।
ক্লিয়ার বেশি হয়।
সম্মানিত দর্শক, আমরা এখন জানবো সে শান্ত ভাই যে পাঠা খামারের মালিক, তো ওনার কাছে তথ্যগুলো জানবো। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই প্রথমেই এই ইউনিয়নের নাম বলবেন এবং আপনার নাম বলবেন।
পশ্চিম ছাতনা ইউনিয়ন, পূর্ব ছাতনাই আর পশ্চিম ছাতনাই মাঝামাঝি।
পশ্চিম ছাতনা ইউনিয়ন মাঝামাঝি। আপনার নামটা?
শান্ত।
শান্ত। তো আপনি কতদিন ধরে এই ছাগল প্রজননের কাজগুলো করেন?
চার বছর।
চার বছর। তাই এখন বর্তমান ছাগলের কিরকম প্রজননের চাপ?
চাপ কম বর্তমান,
বর্তমান কম। তো আপনি সঠিক তথ্যগুলো দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে একটি ছাগল হিটে আসার কতক্ষণ পরে নিয়ে আসতে হয়?
বারো থেকে আঠারো ঘন্টার মধ্যে নিয়ে আসছে।
বারো থেকে আঠারো ঘন্টার মধ্যে। তো কি লক্ষণ দেখে বুঝবে যে ছাগলটা হিটে আসছে?
ছাগলের মল ভাঙবে, নেঙ্গুর নড়াবে,
আরো কি লক্ষণ?
মোচড়ামুচড়ি করবে, ভেবাবে।
ও, এবং ছাগল আপনার এখান থেকে প্রজনন করে নিয়ে যাওয়ার পর দেখা যায় যে আবারও কয়েকদিন পরে এই ছাগলটা আবার হিটে আসে, এটা কি ভুলের কারণে? বাড়িতে নিয়ে যে কি করতে হবে?
লবণ খাওয়ায়, লবণ খাওয়ায় খাসি উপরে লই হিট রাখে না,
লবণ খাওয়ানো যাবে না এবং খাসি উপরে উঠলে সমস্যা হবে।
না না,
তো আপনার এখান থেকে ছাগল প্রজনন করে বাড়িতে নিয়ে যে কিভাবে রাখবে, কি খাওয়ানো যাবে না, এই বিষয়ে আপনাদের বলবেন, একটু বলবেন।
লবণ পানি খাওয়া যাবে না দুই তিন দিন, টাইনা বাঁধতে রাখতে হবে দুই তিন ঘন্টা।
হ্যাঁ, উঁচু করে বেঁধে রাখতে হবে যাতে শুতে না পারে,
হ্যাঁ, যাতে শুইতে না পারে।
এই কাজগুলো করতে হবে।
হুম,
তো আপনি যে এই যে উন্নত জাতের ছাগলগুলো দেশি ছাগলকে প্রজনন করলেন, এতে কোনো সমস্যা হয় না?
না না,
তা এই বাচ্চাগুলো পার্সেন্টেজ গুলো পাওয়া যায় পঁচিশ, তিরিশ, পঞ্চাশ যায়।
যায় যায় যায়
তো এর আপনি কি গ্যারান্টি দিয়ে দিচ্ছেন সবাইকে?
না, গ্যারান্টি।
গ্যারান্টি দিয়ে।
হুম,
আপনার এখানে দূর দূরান্ত থেকে লোক আসে প্রজনন করতে।
দূর দূরান্ত থেকে লোক আসে।
এই যে পাশাপাশি দেখতেছি আপনি ষাঁড় গরু আহ রাখতেছেন গরু প্রজনন করতে, তা আরো গরু উঠাবেন নাকি?
গরু ওটা বড় গরু বিক্রি দিছি এক লাখ তিরিশ হাজার কালকে একটা।
একটা বিক্রি দিচ্ছেন এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ,
তা বর্তমান ছাগল প্রজনন করতে কত টাকা নিচ্ছেন?
একশো টাকা দেড়শো এর মধ্যে।
একশো, দেড়শো।
হ্যাঁ,
দেড়শো টাকা, একশো টাকা, এটা পার্থক্যটা কি?
পার্থক্য আছে ছাগল বুঝে দাম।
ছাগল বুঝে দাম। তো এখানে কিছু কম হয় না? দূর দূরান্ত থেকে আসে, কেউ কম দেয় না?
দূর দূরান্ত থেকে আসলে একশো টাকা দেয়।
একশো টাকা দেয়।
তো ছাগলকে একটা ছাগলকে আপনি কত টাকা খরচ হয় খাওয়াতে?
হয়তো একশো টাকা করে খরচ হয় প্রতিদিন।
প্রতিদিন একশো টাকা করে খরচ হয়।
হ্যাঁ
তো খরচ বিধায় আপনি একশো টাকা করে দেড়শো টাকা করে নিচ্ছেন, তাতে লাভ হচ্ছে তো
হ্যাঁ, লাভ হচ্ছে হালকা পাতলা।
হালকা পাতলা। তো কোন সময় ছাগল এবং গরু হিটে আসে বেশিরভাগ?
এটা জ্যৈষ্ঠ মাসে আসে।
জ্যৈষ্ঠ মাসে। তো আর একটা আসছে।
এখান তো ভাই আরেকটা আছে।
ধন্যবাদ ভাই আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সঠিক তথ্য এবং পরামর্শ দেওয়ার জন্য। তো বলতে না বলতেই আরেকটি ছাগল চলে আসছে। এখানে আপনারা দেখতে পারলেনই যে একটার পর একটা ছাগল আসতেছে, সারাদিন এইভাবে ব্যাপক ছাগল আসে দূর দূরান্ত থেকে। কেননা এখানে সব ধরনের উন্নত জাতের আহ পাঠাগুলো রাখা হয়েছে এবং কার্যকরীতা বেশি হয়। ঠিক আছে, এখানে যে ছাগলগুলো নিয়ে আসে প্রজনন করে নিয়ে যে, তা এটা কার্যকরীতা হয় বেশি, এর কারণে এখানে আসে সবাই এই বিশ্বাসে।
ওটা ওটা এটা না, ওটা।
আর এটা পরে। হ্যাঁ
এখানে আরেকটা ছাগল আসছে, দেখানো হচ্ছে। তো ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনার বাড়ি কোথায়?
ওয়ালাইকুম সালাম। জারিপাড়া।
বোজারিপাড়া। ইউনিয়ন কোনটা?
আট নম্বর বলো।
আট নাম্বার বলক, পশ্চিম সাতনা ইউনিয়ন।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার ছাগল কখন হিটে আসছে?
কালকে উঠছে।
কালকে। কালকে হিটে আসছে, আজকে নিয়ে আসছেন।
হ্যাঁ
তো একদিন পরে আনলে ভালো হয়।
হ্যাঁ।
তো আপনি কয়টা ছাগল পালেন ভাই?
এই একটাই।
একটাই।
হুম।
এর আগে বাচ্চা পাইছেন?
হ্যাঁ, দুইটা।
দুইটা পাইছেন, দুইটা করে হয় মাশাআল্লাহ। তো এখানে থেকে প্রজনন করে নিয়ে গেছিলেন গতবার,
না, প্রথম আজকে আইছি।
আজকে প্রথম আসছেন। তো এই ভাই আসছে পশ্চিম সাতনা ইউনিয়ন থেকে, বোজারিপাড়া আট নম্বর ওয়ার্ড থেকে। দেখুন দূর দূরান্ত থেকে আসে এই শান্ত ভাইয়ের পাঠাবাড়ি খামারে। এখানে নিখুঁতভাবে দক্ষতাবান এবং শান্ত ভাই খুবই ভালোভাবে ছাগলগুলো প্রজনন করে দেয়। তো এখানে মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই, এরকম নজিরবিহীন কমই আছে। ঠিক আছে, তো মাশাআল্লাহ অনেক সুন্দর শান্ত ভাইয়ের পাঠাবাড়ি খামার। তো আপনারা যারা ছাগল পালন করেন লাভের আশায়, অবশ্যই সঠিক বাচ্চাগুলো পেতে হলে উন্নত জাতের পাঠাগুলো দিয়ে ছাগল প্রজনন করবেন, পার্সেন্টেজটা পাবেন ভালো। তো একদম ছোট ছাগলগুলোকে উন্নত জাতের ছাগল দিয়ে না দেওয়াই ভালো। মিডিয়াম এবং হেলফিল যেটা ভালো একটি কোয়ালিটির মানের ছাগলগুলো, দেশি ছাগলগুলো আপনারা প্রজনন করতে পারেন।
ভাই
ছাগলগুলো ভাই এরকম করে দেন কেন?
এরকম করতে দেখলে মিস হয় না।
মিস হয় না? না,
না,
না আটটা দাও, দূর এসছি।
এটা একটা গোপন টেকনিক দর্শক।
আরেকটা দিব,
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা দিয়ে দিয়ে দাও, দিয়ে দাও, যেহেতু ভাই অনেক দূরে থেকে আসছে।
দিয়ে দাও আরেকটা দিয়ে।
না হাঁটিয়ে এসে বহু পথ পাম আজকে আইসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর
অবশ্যই অবশ্যই। তো এই পাঠাবাড়ি খামারে আজকে প্রথম আসলেন?
হ্যাঁ,
দিয়ে দিল তো দাম।
দুইটা করে বাচ্চা।
হ্যাঁ, হরিয়ানা, তোতা ক্রস, তোতাপুরি, রাম ছাগল, দেশি ছাগল, বিভিন্ন জাতের ছাগলগুলো, পাঠা ছাগল এখানে রয়েছে। দর্শকের আর একটা দিয়ে দেখানো হচ্ছে। এটা কোন জাতের শান্ত ভাই?
খরচ
এটা ক্রস। পার্সেন্টেজ
অল্প।
এটা অল্প টাকা দেওয়া হয়েছে।
অল্প, পার্সেন্টেজ অল্প, তোতা ক্রস। যেরকম ছাগল সেরকম ছাগল দিয়ে প্রজনন করতে হয়, ছাগলের কোয়ালিটি বুঝে কিন্তু প্রজনন করতে হয়। ষোলো মিনিট।